প্রচুর সংখ্যক সমর্থকদের নিয়ে গাঁও পঞ্চায়েত সদস্য পদের জন্য মনোনয়নপত্র জমা দিলেন ভৈরবপুর জিপির প্রাক্তন সভাপতি দীপন চন্দ্র রায় সহধর্মিনী সুজাতা রায়। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কাটিগড়া সমষ্টির ভৈরবপুর জিপির 4 নম্বর ওয়ার্ডের গাঁও পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিলেন সুজাতা রায়। আজ কালাইন ব্লক ডেভেলপমেন্ট কার্যালয়ে মনোনয়ন জমা দেওয়ার সময় তাকে ঘিরেছিল প্রচুর সংখ্যক সমর্থকদের জমায়েত। সুজাতা রায় হলেন ভৈরবপুর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি দীপন চন্দ্র রায়ের সহধর্মিনী। দীপন চন্দ্র রায় গত 5 বছর ধরে গ্রামবাসীর সেবায় নিজেকে নিবেদিত করে ভৈরবপুরের নানা উন্নয়নমূলক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার কাজকর্মের জন্য জনগণের মনে তৈরি হয়েছে অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা। তবে এবার পঞ্চায়েত নির্বাচনের নিয়ম অনুযায়ী সরাসরি সভাপতি নির্বাচন না হয়ে গাঁও পঞ্চায়েত সদস্যদের মধ্য থেকেই সভাপতি নির্বাচন করা হবে। অন্যদিকে ভৈরবপুরের 4 নম্বর ওয়ার্ডটি এবার এসসি মহিলার জন্য সংরক্ষিত হওয়ায় দীপনচন্দ্র রায় নিজে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারলেও তিনি তার জীবন সঙ্গিনী সুজাতা রায়কে প্রার্থী করে উন্নয়নের ধারাকে বজায় রাখার চেষ্টা করছেন। সুজাতা রায় সদস্য পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার খবর ছড়িয়ে পড়তেই ভৈরবপুরের সাধারণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ ও সমর্থন। উভয় সম্প্রদায়ের বাসিন্দারাই এক বাক্যে জানাচ্ছেন, দেবনচন্দ্র রায়ের মতো অভিজ্ঞ ও জনবান্ধব ব্যক্তির হাত ধরেই উন্নয়নের রাস্তায় আরও এক ধাপ এগোবে ভৈরবপুর। আর তাই তার সহধর্মিনী সুজাতা রায়ই হোক আগামী দিনের গাঁও পঞ্চায়েত সভাপতি। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার, আমি সুজাতা রয়। আজ আমি ভৈরবপুর জিপি 4 নম্বর ওয়ার্ডের গ্রুপের সদস্য পদের জন্য নমিনেশন জমা দিয়েছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করেছি। ভবিষ্যতে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। ধন্যবাদ।
আমরা ভৈরবপুর জিপি প্রেসিডেন্ট ছিলেন মানে দীপনচন্দ্র রায়। আমরা ভৈরবপুর জিপির উন্নয়ন বহুত ভালো কাজ হয়েছে, বহুত সুন্দর কাজ হয়েছে। বর্তমান সমস্যাত মানে ও সরকারে এটা করে লইছে যে সময় অন্য সিস্টেম করে লইছে, মেম্বার থাকিয়া পঞ্চায়েত বানানিও সিস্টেম করে লইছে। এর লাগিয়া মানে দীপনচন্দ্র রায়ের স্ত্রীরে এখন বর্তমানে ই এলাকার মানুষে চাইছেন যে মেম্বার পদেও মানে থানে খাড়া করা হোক। গতিকে আমরা যদিও এই গ্রুপের নাও হইতে আমরা জিপির মানুষ, আর আমরা চাই আর যে ও এলাকার মানুষের কইতাম বলে ও প্রার্থীরে জিতাইয়া আমরা সামনে দেও, আমরা জিপির মধ্যে আমরা উন্নয়নের কাজ আশা করি আগে হইছে আর এখনো ভালো হওয়া সম্ভাবনা আছে বা আমরা আশা রাখছি হইব। এর লাগিয়া মানে আমি বারবার সবরে অনুরোধ করি কইয়া তার এলাকার মানুষরে যে ও ক্যান্ডিডেটে জিতাইয়া দেও। ধন্যবাদ।
দীপনচন্দ্র রায়, ভৈরবপুর জিপি প্রেসিডেন্ট, প্রাক্তন জিপি প্রেসিডেন্ট।
আজকে যেহেতু আসামের সহিত আমরা কাছাড় এবং ভৈরবপুরে কালাইন ডেভেলপমেন্ট ব্লকে এসে আমরা মনোনয়নপত্র দিয়েছি। যেহেতু এই বছরে যে সিস্টেম হয়েছে যে মেম্বার নির্বাচিত হওয়ার পর পঞ্চায়েত নির্বাচিত হবে, সেই হিসাবে আমার ওয়ার্ডটা মহিলা সংরক্ষিত হয়েছে। তাই আমার স্ত্রী সুজাতা রায় উনি নমিনেশন দিয়ে এসেছেন। আজকে আমরা প্রায় 2 তারিখ ভোট হবে এবং আসামে 2 এবং 7 তারিখ ভোট হবে এবং সেই হিসাবে আমরা কাছাড় তথা বরাক উপত্যকায় কাটিগড়া ব্লক ডেভেলপমেন্টের আন্ডারে ভৈরবপুর জিপিতে 4 নম্বর ওয়ার্ডে শ্রী সুজাতা রায়ের পক্ষে আমরা এসেছি এবং উনি নমিনেশন দিয়ে এসেছেন এবং কালকে থেকে আমরা প্রচারে নামব এবং ভৈরবপুরের উন্নয়নে আমি যেগুলা কাজ করতে পারি নাই, উনি আগামী সম্ভবত যদি সব গ্রুপ সদস্য আমাদেরকে সমর্থন করে, তাইলে আমরা ভৈরবপুর জিপির যে অসম্পূর্ণ কাজগুলো আছে আমরা সম্পূর্ণ করব।
শ্রী কুশল চন্দ্রনাথ আমার লাগাবাড়ির আমার বাত্তিউজা জীবন পঞ্চায়েত আছিল, এখন আমরা 4 নম্বর ওয়ার্ডে মেম্বরিত তার পরিবারকে খাড়া করা হয়েছে, যাতে মানে আমরা সবে মিলিয়া সমর্থন করছি, যাতে মানে আমরা এই বাজুর সেবা পূজা করার লাগে আমার এই বাতি পূজারে আমরা গাঁও দেশের অনেকে মিলিয়া সমর্থন করছি।